আসসালামু আলাইকুম, আমি ফয়সাল শাহী বলছি। সবাইকে স্বাগতম জানাই ভিডি টেক জোনের ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজে। তো ফটোশপ ভিডিও টিউটোরিয়াল সিরিজের এই পর্বে আমরা, এই শুরুর প্রথম পর্বে আমরা ফটোশপকে এই সম্পর্কে কিছু একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো ফটোশপ হচ্ছে অ্যাডোব ইনকর্পোরেশনের যে কয়েকটি সফটওয়্যার আছে, কয়েকটি নিয়ে অনেকগুলোই সফটওয়্যার রয়েছে, এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার। আপনি যদি ওয়েবে সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে অ্যাডোবের যত লাভ হয়, যত প্রফিট হয়, এর বেশিরভাগ কিন্তু ফটোশপ থেকে আসে। তো ফটোশপ হচ্ছে ইমেজ এডিটিং সফটওয়্যার, যার দ্বারা খুব সহজেই ছবি সম্পাদনা করা যায়। ফটোশপ কিন্তু ছবি এডিটিংয়ের দুনিয়াটাকেই চেঞ্জ করে দিয়েছে। বর্তমানে আপনি যদি ওয়েবে একটু ঘোরাফেরা করেন তাহলে দেখবেন যে ছবি এডিটিংকে আর এখন আর এডিটিং বলা হচ্ছে না, যে ফটোশপিং বলা হচ্ছে। তো কতটা জনপ্রিয় হলে ফটোশপ এর এমন কিছু শব্দের উদ্ভব হয় তা আসলে সহজেই অনুমেয়। তো আমরা ফটোশপ সম্পর্কে আর কিছু জানার জন্য আমরা দেখতে পারি যে এই টিউটোরিয়াল সিরিজে আমি যে ফটোশপটি ব্যবহার করব সেটি হচ্ছে ফটোশপের latest version Adobe Photoshop CC। তো আপনারা চাইলে CS4 থেকে যে কোনো ভার্সন ব্যবহার করতে পারেন, CS5, CS6 অথবা CC। আসলে CC ব্যবহার করলে আপনার জন্য ভালো হবে, আমার সাথে ফলো করতে সুবিধা হবে আপনার জন্য। তো এছাড়া আর বেশি কিছু বলার নেই। আপনারা যারা কম্পিউটার অপারেট করতে জানেন সবাই আসলে ফটোশপ নামটি হয়তো বা শুনেছেন, না শোনার কিছু নেই, খুব জনপ্রিয় একটি নাম। তো ফটোশপ ব্যবহার করা আসলে খুবই ইজি যদি আপনি এটি ঠিকভাবে আয়ত্ত নিতে পারেন। তো এই টিউটোরিয়াল সিরিজে আমি যে ভার্সনটি ইউজ করছি সেটি হচ্ছে ফটোশপ CC। তো আপনারা যেমনটি আগে বলেছিলাম যে কোনো ভার্সন ব্যবহার করতে পারেন। তো একটি কথা আসলে শুরুতে বলে নেওয়া দরকার যে আমি এই ভার্সনে, এই টিউটোরিয়াল সিরিজে আপনাকে কীভাবে ফটোশপ ইনস্টল করতে হয় সেটি দেখাচ্ছি না। তো আপনি ফটোশপ বাজারে যে লাইভ সিডি পাওয়া যায়, সিডি থেকে ফটোশপ ইনস্টল করে নিতে পারেন, অথবা চাইলে ইন্টারনেট থেকে ফ্রি ট্রায়ালগুলো নামিয়ে অথবা টোরেন্ট সাইট থেকে নামিয়ে ইনস্টল করতে পারেন। আর ইনস্টলের ব্যাপারটা খুব ইজি, আপনারা যারা কম্পিউটারের অন্য 8-10টা সফটওয়্যার মতো আপনি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হলে আপনি এমন একটি ইন্টারফেস পাবেন যে ফটোশপ। তো এখানে বিভিন্ন টুল রয়েছে। তো এই পর্বে, শুরুর পর্বে আমি আর আলোচনা করব না, আমি এই ইন্টারফেস সম্পর্কে ধারণা দেব পরবর্তী টিউটোরিয়ালে। তো ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আমি ফয়সাল শাহী।